হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্তেছেন চাকা লাগানো জুতো পরে কিছু ছেলেরা রাস্তা দিয়ে অনেক সুন্দরভাবে মডেলিং করে যাচ্ছে। তো আমি বাইক নিয়ে হঠাৎ যাচ্ছিলাম যশোর শহরের ভিতরে, তো দেখে অনেক ভালো লাগলো, এজন্য ভিডিও করতে করতে সামনের দিকে গেলাম। তো দেখেন অনেক অনেক মানে তিন চারটা ছেলে মিলে এরা বন্ধু মনে হয় একসাথে এই জুতো চাকাওয়ালা জুতো পরে সামনের দিকে যাচ্ছে এবং বিভিন্ন ধরনের এরা ই জানে, আইটেম করতে পারে এই জুতো দিয়ে, চাকাওয়ালা জুতো দিয়ে। তো দেখে অনেক ভালো লাগলো আমার কাছে, এজন্য আপনাদের মাঝে শেয়ার করলাম। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।